আজ ফের শহরের রাজপথে যৌথ সংগ্রামী মঞ্চ। ডিএর দাবিতে আজ মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। হাওড়া, শিয়ালদহ, হাজরা মোড় শহরের তিন প্রান্ত থেকে মিছিল যাবে কলকাতার শহীদ মিনার চত্বরে, সেখানেই হবে সভা। বকেয়া ডিএ সহ বিভিন্ন দাবিতে শহীদ মিনার চলো ডাক দেওয়া হয়েছে আজ। এদিন দুপুরে প্রাথমিকের চাকরি প্রার্থীরা জমায়েত হন হাওড়া স্টেশন চত্বরে। সেখান থেকে মিছিল রওনা হয়েছে শহীদ মিনারের উদ্দেশ্যে।
তোমার ঘরে নিয়ন বাতি, এই মিছিলে আমার সাথী, এই অসাম্য মানছি না, মানব না। তোমার ঘরে নিয়ন বাতি, অবস্থানে আমার সাথী, এই অসাম্য মানছি না, মানব না। তোমার ঘরে এসির হাওয়া, আমার ভাইয়ের বন্ধ খাওয়া, এই অসাম্য মানছি না, মানব না। তোমার ঘরে এসির হাওয়া, আমার ভাইয়ের বন্ধ খাওয়া, এই অসাম্য মানছি না, মানব না। বঞ্চিতদের লাঠির বাড়ি, পতন হবে তাড়াতাড়ি, এই
যেটা বলেছেন, বিজেপি সব
আরে ওকে ওকে ওকে
তাদেরকে বঞ্চিত করে।
হ্যাঁ।
ডাক বলতে রাজ্য সরকারের গণতান্ত্রিক মূল্যবোধ ফিরে আসুক, তারা কথা বলুন। এই রাজ্যের বেকার ছেলেমেয়েরা চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়ার জন্য বসে আছেন, নিয়োগ নেই। এই নিয়োগ যাতে ব্যবস্থা করা যায় তার ব্যবস্থা করুন। 6 লক্ষ শূন্য পদ পড়ে আছে। রাজ্যের বেকার ছেলেমেয়েরা অন্য রাজ্যে ধান পোতার কাজে পর্যন্ত যেতে বাধ্য হচ্ছেন। এই ব্যবস্থার বদল দরকার। আমরা চাই যে প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি এই রাজ্যের মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে, সে দুর্নীতি বন্ধ হোক। মূল কারণ হচ্ছে যে অহংকার, প্রাতিষ্ঠানিক অহংকার। মূল কারণ হচ্ছে অহংকার। মানে প্রতিষ্ঠানটা একটা অহংকারে পরিণত হয়েছে যে কারোর সাথে কথা বলবো না, এই মানে কারোর সাথে কথা বলবো না, কারোর দাবিকে মান্যতা দেবো না, কারোর অধিকারকে মান্যতা দেবো না। এখানে শুধুমাত্র আমাদের মানে আমি এবং আমার পরিবার এবং আমার পছন্দের কিছু লোকজন, তাদের সব কিছু মূল্য পাবে, এই ব্যবস্থাটার বদল চাইছি আমরা। আপনি তো বলেই দিলেন যে হিটলারই কায়দায়, যেখানে হিটলারের মানে প্রতিরূপ ক্ষমতায় বসে থাকে, সে অন্য কারোর কথা শুনবে কেন? শুনছে না স্বাভাবিকভাবে। তারই পরিণতি এটা যে গোটা রাজ্য তাদের এজেন্ডা হচ্ছে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য যেসব আবাসিক হোস্টেলগুলো ছিল, যেখান থেকে তারা পড়াশোনা করতে পারতেন, কারণ তারা খুব গরিব সম্প্রদায়ের মানুষ, তাদের হোস্টেল বন্ধ করে দেওয়া হয়েছে। বিগত শুধুমাত্র পুরুলিয়া জেলাতেই 120টা হোস্টেল বন্ধ করা হয়েছে এবং তার সাথে ফেক এসটি সার্টিফিকেট দিয়ে মানে অ আদিবাসীদেরকে আদিবাসী তকমা দিয়ে সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে এবং তাদের যে কোটা, সেই কোটাগুলোকে পূরণ করা হচ্ছে। এই দুটোর বিরুদ্ধেই তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাদের যে দাবি, সেই দাবিকেও তারা সমর্থন করছেন। কারণ আমরা যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলছি, এরাও সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিরই শিকার। হ্যাঁ, অবশ্যই, মানে না থাকার কোনো কারণ নেই, ভবিষ্যতে এটা আরো বাড়বে, আপনি দেখতে থাকুন। আজকে তো সূচনা হলো, আমরা আগেই বলেছিলাম যে সংগ্রামী যৌথ মঞ্চ তার মানে এরিয়া বাড়াবে, ভবিষ্যতে এর পরিধি এতটাই বাড়বে যে মানে দেখবেন যে একদিকে সমস্ত বঞ্চিত মানুষ হয়ে আছেন, আর একদিকে এই শোষক রূপী যে শাসক থাকবে সে একাই থাকবে দাঁড়িয়ে।